জীবনে উড়াদুরা ঘুরতে হইবে। উড়াদুরা যদি না করতে পারেন তাহলে আপনার জীবনই বৃথা। দেখবেন এক সময় ঘোরার ফান্ডে মন আনসান কানসান করবে, কিন্তু যে ঘুরতে পারবেন না। তাই ঘোরার সুযোগ পাইলে, সময় পাইলে আর পকেটে যদি কিছু টাকা পয়সা থাকে অবশ্যই ঘোরাঘুরি করবেন। ঘোরাঘুরি করলে মন এবং প্রাণ দুটোটাই ভালো থাকে। মন প্রাণ যদি ভালো না থাকে, আপনি সারাদিন কাম করলেও ওই কামে কোনো লাভ নাই। মাঝে মাঝে নিজেরও সময় দিতে হইবে, নিজের প্রতিও যত্ন নিতে হইবে এবং সঙ্গী সাথী যারা আছে তাকেও খোঁজখবর নিতে হইবে। আর মাঝে মাঝে এবার ঘুরতে বাইরে হইতে হইবে। কাশফুলের যে বন, কাশবনে দেখবেন নদীর পাশের কাশবনগুলোয় ঘুরতে গেলে আমের মন এমনিই ভালো হয়ে যাবে। ভালো হইতে মনে করেন না হইলেও 80% মন ভালো হয়ে যায়। আকাশের যে নীলাভ, মেঘের যে ভাসাভাসি, আর সাথে ওই যে কাশফুলের দোলাদুলি, আর দোলাদুলি কওয়া যেটা কয় নাচানাচি, কাশফুলের নাচানাচি আমের হৃদয়রে ছুঁয়ে দেবে। ব্যাপারটা হয়েছে যায় প্রাকৃতিকগতভাবে একটি সৌন্দর্য বয়ে আনে, আর প্রাকৃতিক সৌন্দর্যই মানুষের যে চারিত্রিক এবং মানসিক সৌন্দর্যকে বিকশিত করতে যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই প্রকৃতির প্রভাবেই আমরা প্রভাবিত।